আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আমার Ohirmaar kitchen and lifestyle, আপনাদের সবাইকে জানাই আমার অনেক অনেক আন্তরিকতা এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের জন্য আজকে আরেকটি মজার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি ওহিরমার কিচেন। এ পর্যায়ে আপনাদের সামনে নিয়ে আসছি আজকে আম বানানি, কীভাবে পাকা আমকে ভর্তা করে খেতে হয় অনেক সুস্বাদু করে। এই জন্য অনেক বৃষ্টি ছিল বাহিরে, গতকালকে অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির কারণে কয়েকটি আম পড়ছিল। ওই আমগুলো পড়ার কারণে যাক নিয়ে আসলাম এগুলো। আর দেখলাম যে এগুলো অনেকটাই পাকা পাকা, যেহেতু আমের এখন প্রায় পাকার সময় হয়ে গেছে, কাঁচা আম অতটা এখন আর নাই, পেকে যাচ্ছে অনেক অনেক গাছের আম। অনেকগুলো বৈশাখী আমও আছে যেগুলো তাড়াতাড়ি পেকে যায়। এই জন্য যাই হোক এগুলো নিয়ে আসলাম। তো দেখলাম যে এগুলো পাকা, ভিতরে ভিতরে হালকা হালকা নরম আছে, তার জন্য ভাবলাম এগুলাকে মনের মতো করে ভর্তা করে খাবো। এই তো আমগুলা ছিলে নিচ্ছি। তারপর এগুলাকে একটা গ্লেটারের সাহায্যে উপর অংশ দিয়ে এগুলাকে ভালো করে গ্লেট করে নিচ্ছি, যাতে করে এগুলো বেশি মানে একদম ভর্তা তো মানে ভর্তা হবে তার বলে যেহেতু একদম পানি না ছেড়ে দেয়, তার জন্য মোটা অংশটা দিয়ে এগুলাকে আমি এভাবে করে নিচ্ছি, যাতে করে এগুলো একটু মোটা মোটা হয়ে যায়। আর ভিতরে তো পাকা, তার জন্য এগুলাকে নিয়ে একদম বেশি তো জোর চাপ দেওয়া যাবে না, তা আলতো হাতে রেখে রেখে এগুলাকে গ্লেট করে নিচ্ছি। এভাবে যদি আপনারা আম বানিয়ে খান তাহলে অনেক ভালো লাগবে, কেননা গরমের দিনে আম বা টক জাতীয় কোনো ফল খেলে অনেকটাই স্বস্তি লাগে এবং ভালো লাগে। গরমে যে একটা অস্থিরতা, সেটা ঠান্ডা পানি আর টক জাতীয় কিছু খেলে ভালো লাগে। আর এই আম গাছের আমগুলো একদম মিষ্টি না, কিন্তু পাকার পর এখন হালকা একটু মিষ্টি হয়েছে, বাট কিন্তু এগুলো টকে ছিল। এই তো এইভাবে করে আমি আরেকটি আমও নিয়ে নিব, যেহেতু ওগুলোও মানে এটা তো একটু গ্লেট করে নিয়েছি ভর্তাভাবে, আর ওটা নিব একটু আস্ত আস্তভাবে, কেন দুটোটাই যদি পাকা, দুটোটাই যদি এরকম হয়ে যায় তাহলে তো বেশি ভর্তা হয়ে যাবে। তাই এটাকে আমি যে আমরা তরকারি ছিলে বা বিভিন্ন সময়টাকে আমরা ছিলার কাজে ব্যবহার করি, এটা দিয়ে যাকে আমি আমগুলাকে লম্বা লম্বা করে ছিলে নিচ্ছি, যাতে করে এগুলাকে পুরোটা ভর্তা না হয়, কিছুটা আস্তে আস্তে থাকবে এবং কিছুটা ভর্তা হয়ে যাবে।
তো আম কাটতে কাটতে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। ভাই এবং বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আপুরা, আশা করি যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার Ohirmaar Kitchen and Life স্টাইলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, যাতে করে আমি নিত্য নতুন যখনই কোনো ভিডিও দিই সেটা আপনাদের কাছে সবার আগে চলে যাবে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা ঘরে তৈরি করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এই পর্যায়ে আমি আমাদের গাছ থেকে কাঁচামরিচ নিয়ে আসছি। এই গাছের এগুলো নিজেদের গাছের কাঁচামরিচ, তো একটা কাঁচামরিচ কুচে দিয়ে দিলাম। আর দিব লেবু, একটা লেবুর একটা অংশ কেটে নিয়ে সেটাকে আমি দেব, একটু চেপে রস দেব, যাতে করে আমের টক এবং কাঁচামরিচের ঝাল তার সাথে এই লেবুর টকটা অনেক ভালো লাগে আর গ্রানটা অনেক সুন্দর একটা গ্রান আসে। একদম পুরোটা দেব না, কয়েকটা ফোঁটা দিলে হবে, যেহেতু পরিমাণ মতো। এটা আম বুঝে দেবেন। এরপর যে আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে আবার চিনি অ্যাড করব। আম বানানির মধ্যে আমরা একটু চিনি, লবণ, কাঁচামরিচ এগুলো দিয়ে বানালে অনেক ভালো হয়। তো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিছি, আপনারা কম বেশি কে কীভাবে খান সেভাবে চিনিটা দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি আমাদের ফেভারিট একটু দুধের গুঁড়ি বা গুঁড়ো দুধ। আম বানায়, পাকা আম বানানোর মধ্যে যদি গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে সেটার টেস্ট অনেকটাই ভালো বা অনেক মজার হয়। সবগুলো উপকরণ দিয়ে যদি আপনারা ঘরে তৈরি করেন আসলে চাটনিটা অনেক ভালো লাগবে। আমরা সচরাচর এমনিতে গুঁড়ো মরিচ কিংবা লবণ দিয়ে আম খাই, এভাবে যদি দুধের গুঁড়ি কিংবা চিনি দিয়ে বা কাঁচামরিচ দিয়ে লেবু রস দিয়ে খান তাহলে অনেক মজা হবে। আর এটাকে বেশি নাড়াচাড়া যাবে না, যেহেতু এটা পাকা আম, তার জন্য এটাকে আমি হাত দিয়ে কষলাচ্ছি না, যাতে করে এটা একদম পানি হয়ে যাবে। এই জন্য একটা চামচের সাহায্যে এগুলাকে ভালো করে মেশ করে নিচ্ছি। আর এমনভাবে মেশ করব যাতে এগুলা আপনার একদম ভর্তা, বেশি ভর্তা না হয়ে যায়। এই তো ফাইনালি আমার আমের ভর্তা বা আমের আচার, আমের ভর্তা বা আম বানানি একদম রেডি হয়ে গেছে। তো আশা করি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ঘরে তৈরি করবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আবারও বলে দিচ্ছি সবাইকে, আমার Ohirmaar Kitchen and Lifestyle আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।